আসসালামু আলাইকুম সবাইকে, Shereen Vlog থেকে অনেক অনেক শুভেচ্ছা। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ছুটির দিন কিছু তো একটা করতে হয়, তো মা মেয়ে মিলে প্ল্যান করলাম যে আজকে একটা ছোট্ট একটা বার-বি-কিউ করবো। বাসার পেছনে, ঠিক না, দরজার কাছে ছোট একটা বারবিকিউর মেশিন নিয়ে আসলাম, যে ওটা দিয়ে ওই ওভেনটা দিয়ে ইয়ে করব। পেছনেরটা আবার ক্লিন করতে হবে, অনেক কাজ। তো যাই হোক, যেমন কথা যেমন চিন্তা অমনিভাবেই সব কিছু রেডি করে ফেললাম। তো এখানে হচ্ছে চিকেন আছে, চিকেন লেগ ক্লিন করে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে আছে চিকেন ব্রেস্টের মাংস, যেগুলি দিয়ে আমি green pepper, red pepper, carrot, onion এগুলি দিয়ে করব। প্লাস শ্রিম্প আছে, শ্রিম্পের সাথেও এই ভেজিটেবলগুলো একটু অ্যাড করে কাঠের মধ্যে ঢোকাবো। এখানে হচ্ছে বিফটাকে একটু পুঁতা দিয়ে ভালো মতো ছেঁচে নিয়েছি, মশলা দিয়ে ইয়োগার্ট দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এখানে আছে গাজর, হটডগ আছে, প্লাস ব্রেডও আছে, ওটা এখনও বের করিনি, ফ্রিজে আছে। তো যাই হোক, এই ছিল আজকে আমার ছোট্ট একটা বারবিকিউর জন্য পূর্ব প্রস্তুতি, তো আপনাদের সাথে শেয়ার করলাম। এই বছর আসলে আমি বারবিকিউ ওইভাবে করে করিনি, কাউকে দাওয়াতও করা হয়নি, অনেক ঝামেলা হয় আসলে, অনেক কষ্ট করতে হয়। আর পেছনের আমার যেই এন্ট্রেন্সটা সেটা বন্ধ থাকাতে করতে পারিনি। ইনশাল্লাহ আগামী বছর হয়তো বা ভালো মতো করেই করব। তো দেখেন, তো চলেন বারবিকিউ করি আর মজা করে খাবো আর আপনাদের সাথে শেয়ার করব। চিকেনগুলো এভাবে এই ইয়ের ভিতরে ঢুকাই ফেললাম, স্টিকের ভিতরে। এখানে হটডগ আছে, হটডগটাও করব। আর এখানে আছে শ্রিমটা, চিকেনটা অলরেডি ওই বারবিকিউ ওভেনের ভিতরে দেয়া আছে, বিফটা এভাবে করে আছে। তো let's go, একটু চুলার কাছে যাই, দেখে আসি কি অবস্থা ওভেনের, বারবিকিউ ওভেনের ভেতরে। এখানে চিকেনের লেগ বারবিকিউ করতেছি, বেশি করিনি কারণ আমি, সিনথি, সিনথি জামাই আর রুবেল, আমরা চারজন। তৌফিক, তৌফিকের ওয়াইফ, বাবু, ওরা ভ্যাকেশনে আছে। সিনথি ভ্যাকেশন থেকে নিউ ইয়র্কে ব্যাক করে আসছে। সো বাহিরে বেশ রাত হয়ে গেছে, আমরা ডিনার করব, এই জন্যই আমাদের রেডিটা ছিল। চিকেনটা শেষ হয়ে গেছে। সো চিংড়ি মাছ হইতেছে এখন এখানে, তো আমরা চিংড়িটা করতেছি এখন। আমরা শিমটা হয়ে গেছে, শিমটা হয়ে যাওয়ার পরে এখন আমরা চিকেনটা দিছি। দেখেন চিকেনটা, আজকে এটাই আমাদের ডিনার হবে। ওকে, এখানে cover না
You need a big plate or a small plate is okay? Wait, hold on. Let me bring my phone.
Yeah.
You should have covered the chicken with foil, Mommy, the one that's inside.
না, আমরা এখনই খেয়ে ফেলবো, আমাদের শেষ, almost done.
How? There's corn, hot dog.
Do you have a scraper thing to scrape this thing?
আমার মেয়েটা বলছে আজকে আমরা বারবিকিউ দিয়ে ডিনার করব। তো সকালেই আমি আর সিনথি সব কিছু প্রিপারেশন করছি, এখনও কমপ্লিট হয়নি, তবে অলমোস্ট সব কিছুই আমাদের বানানো শেষ হয়ে গেছে। এখন একটু হটডগের জন্য ওয়েট করতেছি। পরে আমাদের একটা ডাইনিং আছে, ওই ডাইনিংয়ে আমাদের খাওয়া হয়, আমাদের এত বেশি ইয়ে করা হয় না। তো যাক, মোটামুটি সব কিছু গোছানো হয়ে গেছে। একটু কর্ন আর হটডগের জন্য ওয়েট করতেছি, এই দুটো হয়ে গেলেই দেন আমরা ইয়ে করব। যাই হোক, সবাইকে অনেক ধন্যবাদ যারা এতক্ষণ আমার সাথে বসে বসে ধৈর্য সহকারে ভিডিওটা দেখেছেন। তো এটা ছিল আজকের আমাদের বারবিকিউ দিয়ে ডিনার করা। এটা একটা হেলদি ফুড, কষ্ট হয়েছে, তারপরও যাক যেমন বলা তেমনই কাজ করলাম। সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন। আল্লাহ হাফেজ। শিরিনের ব্লগের সাথে থাকবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, নতুন কোনো ভিডিও যখন আসবে আপনি দেখতে পাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।